হ্যালো বন্ধুরা, welcome back another blog. Right now আমি এখন যাচ্ছি হলো ইন্ডিয়াতে মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদ যাব কিভাবে ঢাকার থেকে, তো আজকে আমি সেটাই দেখাবো। তো আমি হচ্ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখানে থাকি। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রান্তিক গেটে আছি, আমার বাস গাবতলী থেকে আসতেছে। তো এখান থেকে আমি বাসে উঠে দর্শনা যাব, দর্শনা পোর্ট দিয়ে গেদে পোর্ট হয়ে আমি মুর্শিদাবাদ যাব। তো পুরো ব্লগটা দেখুন কীরকম হয়, কিভাবে যাই, তো সব ডিটেলস ইনশাল্লাহ আমি এখানে দিয়ে দেবো। তো এখন হচ্ছিল প্রান্তিক গেটে আছে, কাঙ্ক্ষিত বাস আসবে, তো বাসে উঠে আমি এখান থেকে বের হব। তো এই বাস ভাড়া হচ্ছিল আমার নিয়েছে হলো 600 টাকা করে বাংলাদেশে। তো যারা ঢাকার থেকে মুর্শিদাবাদ যেতে চান তারা ঢাকার থেকে টিকিট পেয়ে যাবেন 600 টাকা বা 650 টাকা এরকম অ্যারাউন্ড আশেপাশে নিবে। তো আমি যেহেতু নবীনগর থেকে টিকিট কাটছি, তো আমার টিকিট নিয়েছে হলো 600 টাকা। তো এখান থেকে হচ্ছিল যাবো দর্শনা পোর্ট। তো চলুন দেখা যাক কিভাবে যাওয়া যায়। তো ফাইনালি আমার গাড়ি চলে আসছে, আমি অলরেডি গাড়িতে বসছি। এখন নবীনগর কাউন্টারে গাড়িটা ব্রেক দিয়েছে। তো আমার ট্যুরমেট এখনো আসে নাই, সে অলরেডি রাস্তা পার হচ্ছে। আমার সাথে এবার কে যাচ্ছে আসলে দেখা যাবে, তো অপেক্ষায় আছি। ও চলে আসছে, ও আসলে গাড়িতে ওর সিট বসবে, তখন দেখাই দেবো কে যাচ্ছে আমার সাথে। এই যে সানি চলে আসছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, welcome, this is your seat.
Long time. Thank you. এই সাইড না এই সাইড?
Okay, এই সাইডেই বসবা তুমি, আমি পাশে যাই।
এটা কার ভাই?
সানি। তো বন্ধুরা, এই হচ্ছিল আমাদের গাড়ি দর্শনা ডিলাক্স, আমরা এই গাড়িতে আসতেছি। তো এখন হচ্ছে হলো 11টা বাজে। তো এই 11টা কত বাজে?
14।
11টা 14। তো 10টার থেকে আমরা হচ্ছিল নবীনগরতে গাড়ি ছাড়ছি। তো 11টা 14, প্রায় 1 ঘন্টার মধ্যে আমরা ঘাটে চলে আসছি। এখন ফেরি ঘাটে আমরা এখন এসে বসছি, এখন আমরা ফেরিতে উঠবো। তো ফেরিতে উঠলেই আর কি আমরা চলে যাব। তো গাড়ি রানিং, তো আমরা এখনই ফেরিতে উঠবো। এই যে এটা হচ্ছিল ফেরি, আমাদের সামনে মাত্র এই কয়েকটা গাড়ি, ওইটা হলো ফেরি।
আর আছে ওই 10 টাকা আছে না উপরে,
তো আমরা এখন ফেরিতে উঠবো আর কি।
ওটা ওই পারে যাই মতন চা নেবেন,
হ্যাঁ,
ওপারে যাই একটা চা নেবেন আমার জন্য।
ওই যে গাড়ি ফেরিতে লোড হচ্ছে, এটা হলো ফেরি। এই যে ফেরি, এটা গাড়ি যাচ্ছে। আমাদের ড্রাইভার, গাড়ির ড্যাশবোর্ড।
না আপনি যে কইলেন মিস্ত্রি দিব, আমি কি লিগা মামা আপনি
ফেরিতে চলে আসছি। এই যে ফেরির ভিতরে, এই যে একটা ফেরি, সেটা এখন ঘাটে আসতেছে আর আমরা ঘাট থেকে চলে যাচ্ছি।
এই যে এটা হলো লাইট, হেডলাইট, আর এই যে গাড়িগুলো, আর এই যে এখানে হচ্ছে হলো মাস্টার। কয়েকদিন যাবৎ ট্যুর করতে করতে সানি অনেক বেশি ক্লান্ত, তাই গাড়ির পিছনে সিট খালি থাকাতে সেও পিছনে যায় এইভাবে শুয়ে ঘুম। আমরা এখন এই রেস্টুরেন্টে যাত্রা বিরতি 20 মিনিটের, রাত 1টা বাজে, আমরা এখন এখানে আছি। ঠিক এই রেস্টুরেন্টটাতে আসলে এক্স্যাক্টলি কোথায় আমি ঠিক লোকেশনটা ভালো বুঝতেছি না, এরিয়াটা এটা কোথায়। তো ফাইনালি যেহেতু আমরা অলরেডি এখন রাত 1টা বাজে, রেস্টুরেন্টে যাত্রা বিরতি। সানি হচ্ছিল টানা কয়েকদিন যাবৎ বান্দরবন টু ঢাকা, ঢাকা টু বান্দরবন ট্রিপে থাকতে থাকতে ও প্রচুর ক্লান্ত, বাসে পুরা ঘুম, ও সানি ঘুমায় আছে। আমি এই যে বাইরে এখন একটু রেস্টুরেন্টের দিকে আসলাম, যদিও ক্ষুধা নেই, আর হাইওয়ে রোডে খাওয়াটা না খাওয়াই ভালো, কারণ এখানে খাবারগুলো খুবই এক্সপেন্সিভ হয়। তো যাই হোক, তো আমরা আপাতত 20 মিনিট যাত্রা বিরতি আছে। আর এটা হচ্ছিল আমাদের বাস, বলা বাহুল্য, এই বাসটা সম্ভবত জাপানি ইঞ্জিন, এত ফাস্ট এবং খুবই ফাস্ট চাচ্ছিল। আমাদের ড্রাইভারটাও খুব অমায়িক, খুবই দুর্দান্ত ড্রাইভিং করছে। জাস্ট ওয়াও, দেখা যাক সামনে এগোই। এই হচ্ছে হলো আমার দর্শনা ডিলাক্স হিনো। এটা একটা জাপানি গাড়ি, জাপানি ইঞ্জিন, তো যার কারণে এই গাড়িটার প্রচুর গতিবেগ। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো। তো যাই হোক, প্রচুর স্পিড। তো যে জিনিসটার তথ্যটা পাইলাম, জানতে পারলাম এই রেস্টুরেন্টটা হচ্ছে হলো ফরিদপুরে, ঠিক আছে, ফরিদপুরে রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের ভিতরে মাত্র ওয়াশরুম থেকে একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আসলাম। আর সবথেকে অবাক করা যে বিষয়টা হচ্ছিল, আমাদের যা গাড়ির থেকে বা অন্যান্য গাড়ি থেকে কোনো যাত্রী সম্ভবত রেস্টুরেন্টে ঢুকে নাই বা খায় নাই। আমি যা দেখলাম শুধুমাত্র আমাদের ড্রাইভার, হেল্পার আর সুপারভাইজারই যা খাচ্ছে, তাতে মনে হলো যে পুরো রেস্টুরেন্টে লস প্রজেক্ট, লাভ নেই। কারণ আপনারা হয়তো জানেন না যে হোটেল বিরতিতে যেখানে গাড়ি থামায় সেখানে কিন্তু ড্রাইভার, সুপারভাইজার এরা কিন্তু ফ্রিতে খায়, ঠিক আছে, যাতে যাত্রীরা এখানে খাইতে পারে। কিন্তু আমাদের বাসে কোনো যাত্রী ভিতরে খাওয়া দাওয়া করছে না, শুধুমাত্র ড্রাইভাররাই খাচ্ছে। জিনিসটা দেখে আসলাম, যাই হোক বেশ ভালোই লাগলো। তো রাত 4টা বাজে আসলাম হচ্ছিল দর্শনা বাস স্ট্যান্ডে, 4টা বাজে। তো রাত 4টা বাজে সিয়াম আমার একবার বলছিল, সিয়াম এলাকার ছোট ভাই, ও একবার বলছিল যে ভাই 4টার মধ্যে পৌঁছে যাবেন। তো ঠিক এক্স্যাক্টলি 4টা বাজে আমি হচ্ছিল একদম দর্শনা বাস স্ট্যান্ডে এসে নামছি। এখানকার ভ্যান এক একজন এক এক রেট বলতেছে, কেউ 50 টাকা, কেউ 80 টাকা, কিন্তু এক্স্যাক্টলি আমি এর আগেও রিভিউ দেখছি সেখানে 30 টাকা। এই যে সানি এসে পড়ছে,
ভাই এই জায়গায় চলে একদম সিন্ডিকেট, ঠিক আছে?
সব জায়গায় চলে মানে 30 টাকা রেট, এখন 40-50 যে যেমনি পারে সেমনি বলতেছে, ঠিক আছে।
ড্রাইভারে আমাকে মানে ড্রাইভার বাচ্চারা এর কাছে হ্যান্ড ওভার করে দিছে, ভাবছে কি আমরা বলদ বলদ।
এখন দেখা যাক কি অবস্থা হয়।
ওই বেটা চাই 100 টাকা।
এখন হচ্ছে হলো বর্ডারে যাওয়ার রাস্তা কোনটা, যদি এটা হয় তাহলে আইডিয়াই যাবো গা।
লন ভাই, আটা দিই সকাল সকাল।
না, নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে। এখন হচ্ছিল বর্ডারে যাচ্ছি, এই যে এই মামার সাথে, উনি এখন আমাদেরকে বর্ডারে নিয়ে যাবে 30 টাকা করে, আমি আর সানি দুইজনে, ঠিক আছে। এই যে আর একটা গাড়ি ঢাকার থেকে আসলো মাত্র, যাচ্ছে। তো এখন আমরা বর্ডারের দিকে যাব। অনেক সকালে চলে আসছি, একদম 6:30টার দিকে। মনে হচ্ছে সবার আগে আমরা আসছি, একদম চেকপোস্টের বন্ধ এখন, পিছনে সানি আছে, কিন্তু সবার আগে চলে আসছি, কিন্তু এখনো অফিস খুলে নেই। একটা জিনিস সত্যি অবাক হচ্ছি, আমি আসছি এখন একেবারে বর্ডার গার্ডের চেকিং এখানে। এই জায়গাটা এতটা ফাঁকা পাবো আমি যেটা কল্পনাও আমি করিনি। এই মুহূর্তে আমি আর সানি ছাড়া এখানে কেউ নেই, পুরোটা একদম ফাঁকা। এই দিক দিয়েই আমাদেরকে যেতে হবে। হয়তোবা বর্ডার খোলার সাথে সাথে একদিকে ভিড়ভাট্টা বেড়ে যাবে। এখনো ট্রেনও আসছে কিনা জানি না, মানুষজন কেউ নাই। আমি, সানি আর একটা মুরব্বী লোক আসছি আমরা এক ভ্যানে।
দাদাদের দেশে যাচ্ছি তো ভাই, দাদারা আমাদের ভিআইপি প্রোটেকশন দিচ্ছে, প্রোটোকল।
মানে একদম ফাঁকা, মানে এই জায়গাটা যে এরকম ফাঁকা পাবো কখনোই ভাবি নাই, একদম পুরোটা ফাঁকা। এই যে এটা হলো গেট, ওই গেট দিয়ে আমাদের ইন্ডিয়ার ভিতরে ঢুকতে হবে আর কি। তো দেখা যাক কি হলো। ফুটে গেছে। এই যে এদিক দিয়ে হলো বাংলাদেশের মানে ট্রেন, যেটা মৈত্রী এক্সপ্রেস, বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায়, সরাসরি এদিক দিয়ে চলে, সরাসরি এদিক দিয়ে ইন্ডিয়া চলে যায় একদম। আর এই যে এটা হচ্ছে হলো সাধারণ যাত্রীদের চেক পোস্ট, বাংলাদেশ এইটা দিয়ে যায়। আর এই যে এদিকে হচ্ছে হলো ইমিগ্রেশন অফিস, ওই বিল্ডিংটা, ওই পাশে একটা বিল্ডিং আছে। তো আমরা ওখান থেকে ইমিগ্রেশনের আর কি কাস্টম শেষ করে এখানে চেকিং করে আমরা এদিক দিয়ে ঢুকে যাবো আর কি। ফাইনালি ইমিগ্রেশন শেষ করলাম।
বাংলাদেশ।
তো ইমিগ্রেশন শেষ করার পর এখন আমরা নোম্যান্স ল্যান্ডের দিক দিয়ে হাঁটতেছি। আর এই যে রেল লাইন এখান দিয়ে, এটা হচ্ছে হলো আপনার ইন্ডিয়ার দিকে চলে গেছে। তো আমরা এদিক দিয়ে হাঁটতেছি। আর এই পাশে ফসলি জমি, আমি জানি না এই ফসলি জমি এটা কাদের আন্ডারে, সম্ভবত বাংলাদেশের আন্ডারে হবে, কারণ ওইখানে একটা বিদ্যুতের খুঁটি আর ওইখানে একটা পিলার আছে, সীমান্ত পিলার। তো এগুলো হচ্ছিল তাহলে বাংলাদেশের মানুষই হয়তো এই জমি চাষগুলো করে। তো যাচ্ছি, ওই যে সানিও আছে পিছনে, এই যে এখানে দেখা যাচ্ছে এটা শেষ। এখন আমরা বর্ডার করে ফেলছি। সম্ভবত এই যে এখানে রাস্তা আছে, যে এই পাকা রাস্তাটুকু হচ্ছে হলো বাংলাদেশের, আর এই যে ইটের সোলিং দেখা যাচ্ছে এগুলো ইন্ডিয়ার। আর ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই ভ্যানগুলা যাচ্ছে, এই ভ্যানগুলো 30 টাকা করে নিয়ে যায় ইমিগ্রেশন অফিস পর্যন্ত, আমরা হেঁটেই যাব। আর এই যে এখানে বেড়া দেওয়া, ওখান দিয়ে ট্রেন যাচ্ছে ইন্ডিয়ান সাইডের নিরাপত্তার জন্য। বাংলাদেশের সাইডে বেড়াটা নাই, লোহার ওদিকে ট্রেন যায় এই আর কি। তো আমরা এখন এই রাস্তাতে যাচ্ছি। আর এগুলো সব ইন্ডিয়ান জমি। আর ওই যে ওখানে খেজুর গাছ, খেজুর গাছের নিচে ওই যে সীমান্ত পিলার দেখা যাচ্ছে, এই যে সানি।
আর ওখানে চাষাবাদ করতেছে। এই যে যাচ্ছি। মোটামুটি সীমান্তে একদমই ভিড় নেই, খুব সাদামাটাভাবেই আমরা চলে আসলাম, কোনো হ্যাসেল ট্যাসেল ছাড়া আরামসে। আর সকালবেলা হালকা কিছু মানুষ থাকে। তো আমি যেটা বলবো, এখানে হচ্ছে হলো প্রচুর দালাল সিন্ডিকেট থাকে বাংলাদেশের সাইডে। তো সকালে যত সকালে আসো, তাহলে সানি ওই সাজেশনটা সবাইকে দিয়ে দিই, সকালে যত সকালে আসো না কেন এখানে 50 টাকা করে নেয় দালালরা, সবার আগে সিল মেরা দেয়, ঠিক আছে। তো আমি বলবো যেটা, যেহেতু এখানে যাত্রী কম, যার কারণে এখানকার ইমিগ্রেশন অফিসাররা একটু বেশি হ্যাসেল করার চেষ্টা করে। যদিও আমাদেরকে হ্যাসেল করতে পারে না, কারণ আমাদের লিগ্যাল ডকুমেন্ট ছিল, কিন্তু আমাদের সাথে অনেক মানুষ ছিল যাদেরকে প্রচুর পরিমাণে হ্যাসেল করছে আমরা দেখছি। তো আমি যেটা বলবো, এখানে দালালকে 50 টাকা দিয়ে করে নেওয়া ভালো, কারণ দালালরা দিলে পরে যাত্রীদেরটা বাদ দিয়ে দালাল একটা ধুমধাম ধুমধাম সিল মারে, কোনো রকম ক্যাচাল নাই, কিচ্ছু দেখে না।
কি আছে না আছে কিচ্ছু দেখে না।
আর যারা লিগেল হয় নিজেরা নিজেরা করতে যায় তাদেরকে একটু প্রশ্ন বেশি করে, তাদেরকে একটু হ্যাসেল করার চেষ্টা করে, ঘুষ খাওয়ার চেষ্টা করে। যদিও আমাদের কাছে পারে নাই, সানিরা একটু আটকাইছিল, কিন্তু ওখানে আমি সানির পক্ষ থেকে কিছু ফিডব্যাক অ্যান্সার দেওয়ার কারণে পরে যাই হোক পরে আর কি ছাড়া দিছে, ঝামেলা টামেলা হয় নাই।
বাড়ি পাসপোর্ট দাঁড়ি না ভাই।
তো যাই হোক, তো আমি বলছি যে এখানে আসলে অনেকের অনেক হ্যাসেল হয়।
ভাই ওই যে ওনাকে কাহিনীটা কইয়া দেন।
তো এখানে দালাল আছে 50 টাকা করে নেয়, ওদেরকে 50 টাকা করে তো কোনো হ্যাসেল নাই, লাইন ধরা নাই, কিচ্ছু নাই, ডাইরেক্ট ওরা সিল মেরে আইনা পাসপোর্ট হাতে ধরাই দিব। ওটাই করাই উত্তম। যারা নতুন তাদেরকে আমি বলবো এই কাজটা করার জন্য। আরেকটা বিষয় জানা রাখি, দর্শনা পোর্ট থেকে যখন ইমিগ্রেশন শেষ করবেন, তো শেষ করার পর ভ্যান ট্যান আছে, তো ভ্যান ট্যান আমার মনে হয় না নেওয়ার দরকার আছে। যদি ভারী ব্যাগপত্র না থাকে তাহলে ভ্যানের দরকার নেই, অনায়াসে এমনি বর্ডার পাস করা যায় পায়ে হাইটা, অল্প একটু রাস্তা, শুধু শুধু ওখানে টাকা নষ্ট করার কোনো মানেই আসে না। সো আমি বলবো পায়ে হাইটা 5 মিনিট বা 10 মিনিট হাঁটলেই বর্ডারে চলে আসা যায়। এই যে আমরা একটু হাঁটছি, চলে আসছি ইন্ডিয়ান বর্ডারে। তো আমার মনে হয় ওইটা করাই ভালো। তো শুধু শুধু টাকা নষ্ট করার দরকার নেই, একটু হাঁটলেই হবে। প্রচণ্ড গরম, ইমিগ্রেশনের লাইনে আছে এখন ইন্ডিয়ান সাইডে, ইন্ডিয়ান ইমিগ্রেশন হবে এখানে। আপাতত লাইনে দাঁড়িয়ে আছি। ফাইনালি আসলে অনেক হ্যাসেল হইলো এখানে। এখানে হচ্ছে হলো কাস্টমস করতে হলো, ইমিগ্রেশন করতে হলো, এগুলি আসলে অন্য অন্য বর্ডারে মানে হয় না। বেনাপোলে আমি এর আগে গেছি, তখন ওইখানে পুলিশের কাস্টমস টাস্টম কিচ্ছু না। এখানে কাস্টম করলো, মানি এক্সচেঞ্জের ক্ষেত্রে আবার জিএসটি কাটে, কি একটা ঝামেলা এখানে। এর জন্য আমার ট্রেন মিস হয়ে গেছে। আবার এখানে সিম কার্ডের কোনো দোকানও নাই। বেনাপোলে তো সিম কার্ডের দোকান পাই বর্ডারে, এখানে কোনো সিম কার্ডের দোকান নাই। আমি এখন পুরোপুরি নেটওয়ার্কের বাইরে। আমি কিভাবে আমার যে ভাই ব্রাদারদের সাথে যোগাযোগ করবো কিভাবে আমি? ও এদিকে ট্রেন চলে আসছে, টিকিটও কাটছে। এখন আমি রানাঘাট যাবো এই ট্রেনে, আল্লাহ জানে কি হবে, যোগাযোগ করতে পারছি না কারোর সাথে। তো বন্ধুরা সাথেই থাকুন। আর রানাঘাটের টিকিট আমাদের দুইজনের 20 টাকা নিয়েছে, মানে 20 রুপি, অর্থাৎ 10 রুপি করে। চলুন রানাঘাট যাই, তারপরে বাকি ওখান থেকে হবে। আর সেই রানাঘাট হচ্ছিল রানু মণ্ডলের এরিয়া, যেখান থেকে রানু মণ্ডল ভাইরাল হয়েছিল, ঠিক আছে, গান গেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ফাইনালি গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা রানাঘাটের দিকে এগিয়ে চলছি। চারিদিকে প্রচুর পাট ক্ষেত, তারপরে কলা ক্ষেত এবং ফসলি জমি, অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা রানাঘাট চলে আসলাম।
ফাইনালি আমরা এখন গেদে রেল স্টেশন থেকে বনগাঁ রেল স্টেশনে চলে, সরি, গেদে রেল স্টেশন থেকে আমরা এখন রানাঘাট আসছি। রানাঘাট হচ্ছিল সেই রেল স্টেশন যেখানে রানু মণ্ডল গান গেয়ে ভাইরাল হয়েছিল। এটা সেই রানু মণ্ডল সেই স্টেশন। দেখুন এখানে কত ভিড়, কত মানুষ এখানে। এটাই সেই রানাঘাট যেখানে রানু মণ্ডল গান টান গেয়ে ভাইরাল হয়ে গেছিল। তো আমরা মুর্শিদাবাদ যাব, সামনে যায় আমরা এখন মুর্শিদাবাদের ট্রেনে উঠবো।
এই কারণে এটার নাম কি রানাঘাট হয়েছে?
রানাঘাট, এটা হচ্ছে রানাঘাট রেল স্টেশন, এই যে এখানে রানাঘাট লেখা। এখন নিচে নামি। তো ফাইনালি আমরা এখন রানাঘাট থেকে আমরা মুর্শিদাবাদের টিকিট কেটেছি। টিকিট মূল্য নিচ্ছে হচ্ছে হলো 30 টাকা করে, দুইটা 60 টাকা। যদিও জিয়াগঞ্জ লেখা, আমরা জিয়াগঞ্জে নামবো, ঠিক আছে, দুইটা। তো আমরা এখন রানাঘাটে অপেক্ষা করতেছি ট্রেনের জন্য। Just wait for you. Finally Murshidabad চলে আসছি। অবশ্য এটা মুর্শিদাবাদ ওভারটেক করে পরের স্টপেজ জিয়াগঞ্জ। আমি এই ট্রেনটায় আসছি, লাল গোলাপ এই ট্রেনের নাম, সরি লাল গোলা। তো এখন বিষয়টা হলো অনেক কষ্ট করে আসলাম, মানে কাঙ্ক্ষিত লক্ষ্য যখন অর্জনের সময় শুরু হয়ে যায় তখন নিজের ভিতরে একটা আনন্দ কাজ করে। তো এখন হচ্ছে এমন জায়গায় চলে আসছি মানে এখন স্বপ্ন পূরণের সময় হয়ে গেছে, আর আস্তে আস্তে নিজের ভিতরে একটা আনন্দ তৈরি হচ্ছে। মানে এতক্ষণ যাবত যে কষ্টগুলো করছি এখন মনে হচ্ছে সে কষ্টটা এখন দূর হয়ে যাবে। তো যাই হোক, এখানে আসার কারণ হচ্ছে হলো মুর্শিদাবাদ নামতাম, জিয়াগঞ্জ আসছিল, এখানে আমাকে রিসিভ করতে এখানে আমার শুভাকাঙ্ক্ষী আমার ভাই আছে, ও আসবে আমাকে রিসিভ করতে।
মুখের দিকে না পেছনে?
এখানে আমি ওদের এখানেই উঠবো, তো এর জন্য আমার জিয়াগঞ্জ আছে, এখনও আমাকে আসবে এখানে আমাকে নিতে আর কি। তো চলো, তো ফাইনালি আশিক চলে আসছে। এই যে আশিক, মূলত ওর রিসিভ করতে আসার কথা, এখন ও মাত্র আসলো। তো এখন বাকিটা সময় ওর সাথেই কাটাবো। এখন আপাতত কোথায় যাব, কোন দিকে যাব জানি না, ওর পিছে পিছে যাবো।
যাব বসন্তপুর।
বসন্তপুর, বসন্তপুর কি তোমার বাসা? আমার বাসা। তো বসন্তপুর ওর বাসায় যাচ্ছি, তারপরে দেখা হবে। খুব টায়ার্ড। আমরা বন্ধুরা এখন বাইকে করে এই যে আশিক ড্রাইভ করতেছে, তো আমরা এখন ওর বাসার দিকে যাচ্ছি বাইকে। তো কিছু সময় লাগবে ওখানে যেতে, তারপরে তো ফাইনালি আমরা এখন আশিকের বাসায় চলে আসছি। তো আশিকের বাসায় এসে এখন একটু ফ্রেশ ট্রেশ হই। আশিকের আম্মা অলরেডি আমাদের বকাবকি করতেছে, আসার সময় অনেক মিষ্টি কিনে নিয়ে আসছি, এর জন্য মিষ্টি সন্দেশ আনছি, সে তো রাগারাগি করতেছে এত কিছু আনলাম কি জন্য। তো যাই হোক, আপাতত একটু ফ্রেশ ট্রেশ হবো। তো আপাতত এই ব্লগ এখানেই, বাই।